হ্যাঁ,
আর মল থেকে বাইরে বেরিয়ে আসলাম, বেরিয়ে আসার পরে দেখো, ও মাই গড,
তো আমরা এখন চলে এসেছি এখানে ফাউন্টেন শো, তাই তো?
একদম তাই।
এইখানটাতে আর এই দিকটাতে আসো, এই পাশ আর ওই পাশ ওইখানটাতেই হয় দুপাশে। আর এই জায়গাটা কিন্তু দেখো কি সুন্দর লাগছে। ও সব থেকে মনে হয় মলের এই জায়গাটা বেশি সুন্দর লাগছে। এদিকে আসো, জলের দিকটা আসো, একটুখানি ঘুরে যাই। ওখানে দাঁড়িয়ে রয়েছে কেন? জলের এখানটা আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি, লেট হয়ে যাচ্ছে।
চলো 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 চলো,
দারুণ লাগছে কিন্তু এইখানটাতে। ও কখন দেখতে পাবো এই জলের খেলা?
রাতে রাতে, এখন না,
আজকে কি আসবো আমরা এখানে?
আজকে রাতে আসবো। হ্যাঁ একদম একদম একদম।
আজকে রাতে আসবো? ও দারুণ লাগছে, এত সুন্দর জায়গায় যদি একটা রিল না বানাই হয় না, কিন্তু তাড়াতাড়ি রিল বানিয়ে দাও, ক্যামেরা অফ করো।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
কোন দিকে যাবো? আসো তাড়াতাড়ি আসো, এখানে বানাবো রিলসটা।
চলো।
আসো আসো, ওখানে দাঁড়িয়ে আছো কেন? এখানে আসো।
আর জায়গাগুলো দিয়ে কোনো কথা হবে না, 3 মিনিট একবারে, ঠিক আছে?
আরে তাড়াতাড়ি আসো না গো, চারিদিকটা জাস্ট দেখো, ফাউন্টেন শো এর এই চারিদিকটা একটা অসাধারণ একটা জায়গা, মানে আমার তো দারুণ লাগছে। আর তোমাকে বলছি একটা রিল বানিয়ে দিতে, কখন থেকে কেন দিচ্ছ না?
শুধু ওই পাশটা কেন, এই পাশটাও দেখো কত সুন্দর লাগছে।
আচ্ছা রিল যখন দিচ্ছ না বানিয়ে, তাহলে এদিকে আসো, সবটা ঘুরে দেখাই সবাইকে।
চলো ওই পাশটা চলো, ওই পাশটা উঠি, ওইখানটা চলো
আসো তাড়াতাড়ি, কাম কাম তাড়াতাড়ি আমার দিকে ঘোরাও, দুজন মিলে একসাথে আসো, ক্যামেরা ঘোরাও।
ফার্স্ট। চলো চলো চলো,
চলো এবার কিন্তু আমরা এই দিকটায় ঘুরবো ফাউন্টেন শো এর।
ও
এই পাশটায় চলো, ওপরটায় গেলে কিছু বলবে না?
চলো উপরটা যাই, উপরটা যাই, উপরটা যাই। না সবার জন্য সব।
চলো তাহলে একটু ওপরে ঘুরে আসি গা। ওপরে ঘুরে এসে তারপর ওই পাশ এই পাশ দুপাশ, ও কি লাগবে দুই পাশেই যখন শোটা হবে না, অসাধারণ লাগবে।
ওই হাটের ওখানে যাবো, ওই হাটের ওখানে যাবো না, ওই হাটের ওখানে যাবো। ওই যে, ওই যে বাদিকে হাটটা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে যাবে ওখানটায়।
কোনটা হাট? চলো আসো,
দাঁড়াও এক সেকেন্ড, এই জায়গাটাও তো কত সুন্দর লাগছে, মানে কোনটা ছেড়ে কোনটা দেখো বুঝতে পারছি না। কই চলো আসো আসো, ওই হাটের ওখানে চলো ঘুরে আসি।
এই যে আমাকে নাও, যাচ্ছি, এখানে একটু দেখে নিই। ও হো চলো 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 যাই, হাটের ওখানে যাই। এতবার করে বলছো যখন আমার জন্য ভালোবাসার লাভ নিয়ে এসছো, ওখানটাতেই যাই তাহলে, ঘুরে আসি। তাড়াতাড়ি আসো।
মানে কি বলবো তোমাদের, এইগুলো শুধু ভিডিওতেই দেখেছি, আর এখন অরিজিনাল দেখছি যে কিনা, ও মাই গড,
আর আজকে বাস্তবে সামনাসামনি দেখছি, দেখে পুরো মানে ফিদা হয়ে গেছে।
ফিদা ফিদা ফিদা।
এখানে গাছগুলো লাগিয়েছে দেখো কি ভালো লাগছে। নারকেল গাছ না খেজুর গাছ?
হ্যাঁ খেজুর গাছ এগুলো খুব সুন্দর।
খেজুর গাছ, আচ্ছা।
আর দেখো সেকেন্ড ফ্লোরে দেখো, ফার্স্ট ফ্লোরের গাছগুলো কত সুন্দর অরিজিনাল গাছ।
ও গাছ, এই গাছগুলো অরিজিনাল, এইগুলো অরিজিনাল, আর এখানে এই গাছগুলো অরিজিনাল। আমার দিকে নেবা নাকি ওইদিকে নেবা? কারণ এইদিকে দেখতে তো সুন্দর না, আমাকে ভুলে এদিকের দিকেই মন চলে গেছে। হাটের ওখানে গিয়ে কি লাভ সেট করবো?
চলো দেখাচ্ছি কি করবে ওখানে গিয়ে।
হ্যাঁ কি সুন্দর ক্লিন জায়গাগুলো দেখো, তাই না?
রাস্তাগুলো দেখো, মানে কোনো নোংরা নেই বললেই চলে এখানে, নেই, একদম পুরো ক্লিয়ার।
দারুণ, কিচ্ছু নেই, এইদিকে পরিষ্কার এইদিকে পরিষ্কার, সমস্তটাই পুরো পরিষ্কার, মানে অসাধারণ একটা জায়গা, দারুণ লাগছে। ও কতক্ষণ লাগবে ওখানে যেতে? বাবারে বাবা, দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, যেতে আর পারছি না।
চলে এসছি গো।
তাড়াতাড়ি আসো।